আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসান আর আপনারা দেখতেছেন Hasan Skill Zone। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব Facebook Ads Ecosystem. তো ইকোসিস্টেম শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। আজকে আপনাদের সাথে পরিচয় করাবো ফেসবুক ইকোসিস্টেম কি। আসলে যখন আমরা ফেসবুক একটা অ্যাড ক্যাম্পিং করি, আপনার প্রথমত আমাদের একটা সিস্টেমে চলে বা সব জিনিসই কিন্তু একটা ইকোসিস্টেমে চলে, তাই না? তো সব কিছুরই যে একটা ইকোসিস্টেম আছে, সেটার জন্য ফেসবুকেরও একটা ইকোসিস্টেম আছে। তো সেটা হচ্ছে আমরা যখন একটা ফেসবুকে অ্যাড রান করব, তো সবার আগে আমাদের দরকার হবে একটা ফেসবুক প্রোফাইল। তো যেহেতু আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন আর দুই হাজার পঁচিশ সালে আপনারা আছেন, তো আমি এটা ধরে নিতে পারি যে আপনাদের সবারই একটি করে ফেসবুক প্রোফাইল আছে, তাই না? তো ফেসবুক প্রোফাইল, দেন ফেসবুক প্রোফাইলের সাথে ফেসবুক পেজ, ফেসবুক পেজ থেকে ফেসবুক গ্রুপ, তারপরে ফেসবুক গ্রুপ থেকে ফেসবুক ম্যানেজার, ফেসবুক গ্রুপের থেকে তারপরে Facebook business manager, Facebook ad account, Facebook event manager এবং ফেসবুক কমার্শিয়াল ম্যানেজার। তো এখানে প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা এবং একটার সাথে আরেকটা কোনো সম্পর্ক নেই। তো আমরা যদি এখন প্রথমত ফেসবুক প্রোফাইলকে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ফেসবুক প্রোফাইলের যে এটা, আর ফেসবুক প্রোফাইল সবারই আছে এটা আমি জানি। আর এখন দুই হাজার পঁচিশ সালে যদি ফেসবুক প্রোফাইল না থাকে তাহলে তো আর হয় না। তো এটা হচ্ছে ফেসবুক প্রোফাইল। আর এবার আমরা ফেসবুক প্রোফাইল থেকে সবার আগে আমরা যখন অ্যাড ক্যাম্পিং করব তখন আমাদের দরকার হবে ফেসবুক পেজ। তো ফেসবুক পেজ আর ফেসবুক প্রোফাইলের মধ্যে কিন্তু মানে বৃহৎ একটি তফাৎ রয়েছে, কারণ ফেসবুক প্রোফাইলে যেরকম সার্ভিস পাবেন সেটা আপনার ফেসবুক প্রোফাইলের সাথে ফেসবুক পেজে কিন্তু সেটা হবে না। ফেসবুক পেজ তারাই চালায় যাদের মনে করেন একটা ব্যবসা আছে বা তার যাদের একটা বড় ব্র্যান্ডিং করতে চাচ্ছে, তার নিজস্ব ব্র্যান্ডিং হতে পারে বা কোনো একটা কোম্পানির ব্র্যান্ডিং হতে পারে, তারা হচ্ছে একটা ফেসবুক পেজ। আর ফেসবুক পেজে কিন্তু আপনার এই সকল কাজ কিন্তু আপনার প্রোফাইলে করতে পারবেন না। মনে করেন আপনার একটা প্রোডাক্ট আছে, আপনি অ্যাড ক্যাম্পিং করবেন, কিন্তু সেটা প্রোফাইলে সম্ভব না, তাই না? তো এই জন্য ফেসবুক পেজের প্রয়োজন হয়। ফেসবুক পেজ থেকে আমরা আরেকটা জিনিস জানি যে ফেসবুক পেজে আমরা যখন ভিডিও দিই পাঁচশো, এক হাজার, দশ লাখ, পাঁচ লাখ ফলোয়ার থাকলে একটা অ্যাড ক্যাম্পিং করলে তাদের কাছ থেকেও আমরা বেশি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি, তাই না? তো এটা ইকোসিস্টেমটা কীভাবে কাজ করে যদি আপনাদের একটা সহজভাবে বোঝাই, তো আমরা একটা সাধারণভাবে একটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝতে পারবেন। সূর্যের আলোর মাধ্যমে একটা উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সে একটা খাদ্য তৈরি করে, দেন এটা সেই গাছ উদ্ভিদ যখন একটা খাদ্য তৈরি করে গাছে ফল হয়, সেটা আমরা খাই, দেন আমরা আবার পশু পাখিকে খাওয়াই, একটা প্রক্রিয়াকরণের মাধ্যমে কিন্তু চলে, তাই না? যেমন আরেকটা উদাহরণ দিই তাহলে সহজে বুঝতে পারবেন। ধরেন আমরা যখন সূর্য যখন অনেক তীব্র তাপ দেয় তখন কিন্তু নদীর পানি শুকিয়ে যায়, বাষ্প আকারে সেটা চলে যায়, দেন এটা আবার মেঘ হয়, মেঘ থেকে আবার বৃষ্টি হয়, আবার সেই পৃথিবীতে আসে। এটা একটা ই একটা সিস্টেমে চলে, একটা সার্কেলিংভাবে চলে। আর ফেসবুক অ্যাড এরকমই একটা ইকোসিস্টেমে চলে, সেটা হচ্ছে ফেসবুক প্রোফাইল। প্রথমত ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে যাই আমরা, পেজ খুলতে হয়, ফেসবুক পেজ থেকে আমরা ফেসবুক গ্রুপ খুলি, দেন ফেসবুক গ্রুপ খোলার পরে আমরা ফেসবুক বিজনেস ম্যানেজার খুলি, দেন ফেসবুক বিজনেস ম্যানেজার থেকে ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট খুলি, ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট থেকে আমরা আমাদের একটাকে মানে খুব বড়োভাবে পরিচালনা করার জন্য আমরা ইভেন্ট ম্যানেজার এক ক্রিয়েট করি। ইভেন্ট ম্যানেজারটা কীভাবে ক্রিয়েট করি আমরা সেটা আমরা পরবর্তীতে জানবো। আপনাদেরকে আমি জাস্ট একটা ইন্টারফেস দেখাতে থাকি। যেমন এটা হচ্ছে প্রোফাইলের একটা ইন্টারফেস, প্রোফাইল এরকম হয়। পেজে যেটা করতে পারবেন সেটা কিন্তু প্রোফাইলে করতে পারবেন না। তাই প্রোফাইলের থেকে পেজ হচ্ছে সব থেকে ভালো। আর পেজের থেকে আপনার হচ্ছে গ্রুপ। আপনার পেজ হচ্ছে আপনার নিজস্ব একটা জিনিস, আর একটা গ্রুপ হচ্ছে একটা কমিউনিটি, একটা হচ্ছে একটা বৃহৎ একটা কমিউনিটি নিয়ে একটা পেজ তৈরি হয়। আপনি সেখানে একটা পেজের মাধ্যমে আপনার আপনার বৃহৎ একটা মানুষের একটা ই থাকে, গ্রুপ থাকে। এখানে আপনার এক একজন এক একটা তার পোস্ট করতে পারে, এক একজনের আইডেন্টি থাকে। দেন আমরা সেখানে তার মন মতো পোস্ট করতে পারে। এটা হচ্ছে একটা গ্রুপ। আর দেন হচ্ছে বিজনেস ম্যানেজার। এটা একটা আমার অ্যাড অ্যাকাউন্টের বিজনেস ম্যানেজার। বিজনেস ম্যানেজার হচ্ছে অ্যাড ক্যাম্পিংয়ের সব থেকে বড় একটি পার্ট। এই বিজনেস ম্যানেজারের মাধ্যমে পুরো অ্যাড ক্যাম্পিং আমরা কন্ট্রোল করে থাকি। দেন হচ্ছে বিজনেস ম্যানেজারের পরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে আপনার অ্যাড ম্যানেজার। অ্যাড ম্যানেজারে আমাদের বিভিন্ন যে আমরা অ্যাড ক্যাম্পিংগুলো করি, অ্যাড সেট তৈরি করি, সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। আমি এখনও এগুলো আপনাদের দেখানোর জন্য এভাবে ক্রিয়েট করি, জাস্ট খালি একটা ইন্টারফেস আপনাদের দেখাচ্ছি এটা কীরকম ইন্টারফেস হয়। এটা হচ্ছে অ্যাড অ্যাড ক্যাম্পিং আমরা যেখানে করব অ্যাড ম্যানেজারে, সেটা হচ্ছে এই যে এটা ইন্টারফেসটা। দেন এটা হচ্ছে ইভেন্ট ম্যানেজার। আমরা এখানে ইভেন্ট ম্যানেজার কি, কিভাবে ক্রিয়েট করব, এটা কাজ কি, তো এখানে আমি একটু সাধারণভাবে আপনাদের বেসিক একটা নলেজ দিয়ে যাই। ইভেন্ট ম্যানেজারে আমরা পিক্সেল সেট করব, বিভিন্ন আমাদের যে ওয়েবসাইটের সাথে আমাদের পেজকে কানেক্ট করব, সেটার যত ডাটা আছে আমরা ইভেন্ট ম্যানেজারের মাধ্যমে ক্রিয়েট করব। আমরা ইভেন্ট ম্যানেজারের মাধ্যমে সেটাকে প্রক্রিয়াকরণ করব, দেখব, যাচাই করব যে কি হচ্ছে, কোনটাতে ক্লিক বেশি পড়তেছে, এগুলো আমরা সেই ইভেন্ট ম্যানেজারের মাধ্যমে জানবো। আর তারপরে আমাদের হচ্ছে কমার্স ম্যানেজার। তো এখানে হচ্ছে কি, আমাদের যেমন আমরা সাধারণত যখন একটা দোকান দেই বা একটা শপ দেই, সেখানে কিন্তু আমাদের একটা প্রোডাক্টগুলো ডিসপ্লে করে রাখতে হয় বা ডিসপ্লে করে রাখা হয়। দেন আমরা সেই কাজটাই আমরা এই কমার্স ম্যানেজারে করি। এখানে আমরা আমাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো, আমাদের যখন যেটা প্রয়োজন হবে এখান থেকে আমরা কাজ করে নিতে পারবো। এটা হচ্ছে কমার্স ম্যানেজার। তো এখন আমি আপনাদেরকে এই পুরো কনসেপ্টটা Facebook profile, Facebook page, Facebook group, Facebook manager, তারপরে অ্যাড ম্যানেজার, ইভেন্ট ম্যানেজার এবং কমার্স ম্যানেজারের পুরো কনসেপ্টটাকে একটু সাধারণভাবে আপনাদের বোঝাই। সেটা হচ্ছে যে আপনি যখন একটা অ্যাড ক্যাম্পিং করবেন, আপনি যখন একটা অ্যাড চালাবেন, সবার আগে আপনার দরকার হবে একটা ফেসবুক প্রোফাইল, তারপরে দরকার হবে একটা পেজ। গ্রুপ থাকলেও চলবে, না থাকলেও চলবে, কিন্তু পেজ থেকে আমাদের দরকার হবে বিজনেস ম্যানেজার। আর বিজনেস ম্যানেজারই মনে করেন পুরো অ্যাড ক্যাম্পিংটাকে তার মাধ্যমে আমরা পরিচালনা করব। বিজনেস ম্যানেজারে আমরা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব, বিজনেস ম্যানেজারে আমরা অ্যাড সেট তৈরি করব, বিজনেস ম্যানেজারে আমরা ইভেন্ট ম্যানেজার তৈরি করব, ফেসবুক কমার্স ম্যানেজার তৈরি করব। টোটাল কাজ আমরা করব সেই বিজনেস ম্যানেজারের আন্ডারেই। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ফেসবুক ইকোসিস্টেমটা কি, ফেসবুক অ্যাড ইকোসিস্টেমটা কীভাবে কাজ করে, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা যদি Facebook manager, Facebook business manager, event manager এগুলো এখন বুঝতে হবে না, জাস্ট আপনাদের একটু পরিচয় করে দিলাম। এগুলো আমরা সামনে এটা নারী নক্ষত্র খুলে খুলে বুঝিয়ে দেবো, এক একটা পার্ট কীভাবে কাজ করবেন, পিক্সেল কীভাবে সেট করবেন, এ টু জেড আপনাদের দেখাবো। তাই তো চিন্তা করার দরকার নেই, আমি জাস্ট আপনাদের থিওরিক্যালভাবে আপনাদের কয়েকটা ভিডিও থিওরিক্যালভাবে দিচ্ছি, যাতে আপনারা এটা থিওরিক্যালভাবে আপনাদের মাথায় সেট হয়ে থাকে। যখন আমরা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব, যখন আমরা অ্যাডসেট তৈরি করব, যখন আপনার আমরা অ্যাড ক্যাম্পিং করব, তখন যদি আপনাদের এসব কোনো কনফিউশন না থাকে যে এটা দিয়ে কী করবো, এটা দিয়ে কী করবো, এই করবো, সেই করবো, তাই আপনাদেরকে বেসিক ধারণাটা আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হাসান টেকজোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।